নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে সকাল 5:30। তো আজকে ভিডিওটা ফুল থেকে স্টার্ট করলাম, ফুল তোলা থেকে। দেখো সকাল ফুল তুলতে গেছিলাম, বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছেই, কীভাবে ফুল তুলবো বুঝতেই পারছি না। তার কাছে ফুলও ছিল না, যেহেতু আজকে বিপদনাশিনী পুজো। তা ফুল কীভাবে তুলবো বলো তো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আর কোথাও মনে করো কোনো গাছে ফুল নেই, সবাই পুজো করবে আজকে বিপদনাশিনী পুজোর দিন আজকে। তা যে কটা পেয়েছি, আর আমার যা ও তুলেছে, তো যে কটা পেয়েছি আমার ঘরে ঠাকুর দেওয়া হয়ে যাবে। আর যা তুলেছে বিপদনাশিনী পুজোর জন্য তুলেছে আর কি, হয়ে যাবে 5 রকমের ফুল, 7 রকমের ফুল হয়ে যাবে। তা ফুল টুল তুলে আমার বাসি ঘর ঠর ঝাড়ু দিয়ে ঘর ঠর মুছে, ঘর মোছা হয়নি তোমার, যেহেতু পুজো করবো একটু, তা আমি খুব রান্না বান্না করে তারপরে তোমার ঘর ঠরগুলো মুছবো। তাই এদিকে ছেলে বই পড়ছে বৃষ্টির মধ্যে, তা আমি এদিকে রান্না কমপ্লিট করে ফেলেছি, রান্না হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পড়ছে জানো না তো, কীভাবে বাসন টাসন ধোবো, তাই জন্য বাসনগুলো সব এখানে জমা করে রেখেছি, একটু বৃষ্টি কমলে পরে ধোবো আর কি। আমি ভাবছি যদি বৃষ্টির মধ্যে যদি মনে করো একটু এখন না বৃষ্টির মধ্যে একটু ভিজলে না জ্বর এসে যায় জানো না তো, এই জন্য আমি ভয় পাচ্ছিলাম। আর কি রান্না করেছি বলো তো, এই দেখো লাউ পাতা বাটা, আর এখানে হচ্ছে মাছ ছিল কালকের মাছ তরকারি।
তা আজকে মনে একটা পুজো করবো যেহেতু, আর দেখো ছেলে বই পড়ছে, আমার পাশে বিছনা টিছনা সব পড়ে রয়েছে, কিছুই করিনি। তা সব কাজ বাজ সেরে নিয়ে তা স্নান করে ফেলেছি, যেহেতু পুজোটা করবো তাড়াতাড়ি করে, তো ভিডিওটা সম্পূর্ণ করে তোমার মানে করতে পারিনি। তো দেখো যে ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠাকুর দিয়ে তোমার সব রেডি করবো ওইখানে। আর কি বলতো, ভিডিও করতে একটু কমানো জানো, যখন পুজো করছিলাম, তো দেখো পুজোটা হয়ে গেছে, তারপরে তোমার একটু ভিডিও করেছি। আমার মেয়ে বলছে মা একটু ভিডিও করলে না, তো দেখো পুজো করা শেষ, ঘরে চলে এসেছে প্রসাদ টসাদ খেয়ে। আর তোমার রাতে গেছিলাম পাশের বাড়ি পুজো করেছে, ওরা মূর্তিতে পুজো করেছে, আর আমরা কিন্তু ওটা পান সুপারি আর পাঁচ ফল দিয়ে পুজো করেছি বাড়িতে তুলসী তলায়। আর দেখা হচ্ছে পাশের বাড়ি প্রসাদ খেতে গিয়েছিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।